সবাইকে আসসালামু আলাইকুম। আইনজীবী মানজুর আল মতিন ভাইয়ের একটি স্ট্যাটাস, আপনারা তাকে সবাই চিনেন হয়তো জানি। আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের আন্দোলনে তার একটি বড় ভূমিকা আছে। বর্তমান বাংলাদেশে তার ইমেজ সারা দেশব্যাপী একটি ভালো ইমেজ আছে তার, তাকে সবাই চিনেছে। সে তো নিউজপত্রের সংবাদ পড়তো এবং বর্তমান ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনে তিনি শাহবাগে প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন এই আন্দোলনের পক্ষে থাকার, এবং তারপরেই সাধারণ মানুষ, ছাত্র জনতার তার প্রতি একটি ভালো ইমেজ তৈরি হয়েছিল। কিন্তু গতকাল আমি তার একটি স্ট্যাটাস এবং সেটি এখন পুরো ফেসবুক জুড়ে সমালোচনার ঝড় হয়ে গেছে। আর এর প্রধান কারণ তিনি LGBTQ সমকামিতার অধিকারের পক্ষের কথা বলছেন, দুই একটি আয়াতও দিয়েছেন। তো বাংলাদেশে যত বড় সেলিব্রিটি হোক, যত বড় যেই হোক, ইসলামের বিরোধিতা করে টিকে থাকা মুশকিল। বিশেষ করে তিনি যেই বিষয়টার নিয়ে কথা বলেছেন এটি খুবই সেন্সিটিভ বিষয়। ইসলামে এটি প্রকাশ্যে হারাম এবং এগুলো যারা সমর্থন করে তাদেরকে কাফেরও বলা হয়েছে। তো আমি যদিও একজন মাদ্রাসা স্টুডেন্ট, খুব অল্প সংখ্যক হলেও ইসলাম সম্পর্কে অনেক কিছু জানি। এখন যদিও আমি জেনারেল লাইনে পড়ালেখা করছি, এটি পুরোপুরিভাবে হারাম, আর এটি কোনোভাবেই কোনো ধর্মেই এটিকে হালাল বলা হয় নাই। কিভাবে তিনি সেই মানুষের তৈরি করা অধিকারের পক্ষে কথা বলতে পারেন? এটি তো আসলে মানুষ, এটি আসলে পশ্চিমাদের তৈরি করা মতবাদ এগুলো, এই সমকামিতা। তো এই জিনিসটি নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে তাকে নিয়ে। তো আমিও কিছু কথা বলতে চাই যে যারাই এই সমকামিতাকে বাংলাদেশের আগেও দেখেছি, ইন্ডিয়া শেখ হাসিনার আমলে বিভিন্ন মাধ্যমে এই জিনিসগুলোকে প্রমোট করা, দেশের মধ্যে এগুলোকে জায়েজ করার যে চক্রান্ত, এই চক্রান্ত কখনোই সার্থক হতে দেব না আমরা বাংলাদেশের জনগণ। দেখেছেন তো ইন্ডিয়ার পুরোহিত, বিজিবি, কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করেছে এবং স্কুলের ছেলেমেয়েরাও সেটি নিয়ে এখন প্রতিবাদ করছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড় পতাকা দিয়ে, এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে। আর এই সমকামিতা এটি পশ্চিমাতেই, এটি মানে এটি কিভাবে সম্ভব? সমকামিতা দুটি মানুষের, এটিকে কখনোই বৈধতা দেওয়া যাবে না। ডক্টর এই জন্য আমরা স্বাধীনতা অর্জন করি নাই যে ডক্টর ইউনূস এসেছে বলে সব কিছুই, কিছু কিছু বিষয় এমন আছে যেগুলো নিয়ে কথা বলা যাবে না। ইসলাম ধর্মে কিছু কিছু জিনিস এমন রিস্ট্রিক্ট করা আছে যেগুলো নিয়ে বাড়াবাড়ি করা যাবে না এবং নিষিদ্ধ এগুলো। বিশেষ করে বাংলাদেশে 90% মুসলমানের দেশ, এখানে এই সমকামী বিষয়টি কোনোভাবেই প্রমোট করা যাবে না। এবং যারাই এই বিষয় নিয়ে কথা বলতে আসবে এগুলোকে অধিকার হিসেবে, তিনি কি তাহলে আইনজীবী হিসেবে তিনি তাহলে বলতে পারেন যে একজন অপরাধী সে অপরাধ করেছে, এটি তার অধিকার? তিনি তো কিছুদিন পরে এই কথাই বলবেন। এই সমকামী যদি অধিকার হয়, এটি কোনো ধর্মেই এটিকে জায়েজ করা নেই। হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, কোনো ধর্মেই এটিকে জায়েজ করা নেই সমকামিতা। আর বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি, ইসলাম প্রেমী বাংলাদেশের দেশে কোনোভাবেই এই সমকামিতাকে আমার মনে হয় মানজুর আল মতিন ভাই এই বিষয়টি নিয়ে তার আরো অনেক, তার হয়তো এই বিষয়টি নিয়ে অনেক অজ্ঞতা আছে, তিনি হয়তো এই বিষয়টা নিয়ে খুব কম জানেন। তাকে আরও বেশি, বিশেষ করে আলেম ওলামাদেরকে এটি নিয়ে আরও বেশি সরব হতে হবে এবং এটি নিয়ে আরও বেশি কথা বলতে হবে। এবং এইসব অযৌক্তিক পশ্চিমাদের চাপিয়ে দেওয়া অধিকারের পক্ষে যারা কথা বলবে তাদের বিপক্ষে আমরা ছাত্র সমাজ এবং সাধারণ জনতা আমাদের জিরো টলারেন্স থাকবে সবসময়। এইসব আমরা বাংলাদেশের মাটিতে কখনোই প্রতিষ্ঠিত হতে দিব না জান থাকতে। 90% মুসলমানের দেশে এটি আমরা কখনোই মেনে নিব না। তিনি ভাই মানজুর আল মতিন ভাইকে তাই ছোট্টভাবে বলতে চাই যে তার আরেকটি স্টাডি করা উচিত এই বিষয়ে। আর এই সমকামিতা এটি কারণে একটি জাতিকেই ধ্বংস করে দিয়েছিল আল্লাহ তাআলা। এই সমকামিতাকে কোনোভাবেই যারা এইসব নিয়ে কথা বলবেন তাদেরকে, তারা যত বড়ই সেলিব্রিটি হোক বাংলাদেশে, তাদের অবস্থান পায়ের নিচেই থাকবে, পায়ের নিচে চলে যাবে, সময় লাগবে না। তাই আমি মানজুর আল মতিন ভাইকে তার এই অজ্ঞতার বিষয়টি তিনি যাতে এদিকে বুঝে ভালো পথে আসেন, আল্লাহ তাকে সেই তৌফিক দান করুক।
এই আশা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।